এইখানে দেখতে পাচ্ছেন আইনাল ভাইয়ের হাতে দুই হাত ভর্তি হাই কোয়ালিটি কালারফুল ছাগলের কালেকশন। আইনাল ভাই, কয় পিস কালেকশন আছে ভাই?
ভাই ছাগল আছে 28 পিস ভাই।
28 পিস।
জি
এই দেখেন প্রত্যেকটা ছাগল আমরা একটা একটা করে দাম জানবো। আইনাল ভাই, সর্বনিম্ন দাম কেমন হবে?
ভাই, সর্বনিম্ন দাম থাকবে 12,500।
12,500 টাকা।
জি
এবং রিজনেবল প্রাইজে অধিকাংশ থাকবে তো নাকি?
অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই ভাইয়া।
থাকবে তো? আচ্ছা, সর্বোচ্চ দাম কত?
সর্বোচ্চ দাম থাকবে 26,000।
26,000 টাকা।
জি
তাহলে একটা একটা করে প্রত্যেকটা ছাগলের দাম জেনে নিয়ে ভাই। প্রথমেই ধরেছেন দুইটা ছাগল ভাই।
জি ভাইয়া, দুইটা হাই কোয়ালিটির বিটল খাসির বাচ্চা ভাইয়া, একই জোড়ার একই মায়ের, বয়সের তথ্য 3.5 মাস।
হুম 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 আচ্ছা আচ্ছা,
দুইটা একত্রে দাম থাকলো 26,000 টাকা।
দুইটা 26,000 টাকা, দুইটাই খাসি।
দুইটা 26,000 টাকা, দুইটাই খাসি, একই জোড়ার একই মায়ের।
দেখেন আজকে কিন্তু রিজনেবল প্রাইসে অনেক ছাগল থাকবে বলে দিছে ভাই।
জি 13,000 টাকা পিস।
13,000 টাকা করে পিস, যেটাই নিক।
ভিডিও শুরুতেই আমি সর্বোচ্চ সর্বনিম্ন দামের হাই কোয়ালিটির খাসির বাচ্চা নিয়ে আসছি।
আচ্ছা ভাই, এই দুটো ছেড়ে দিয়ে আরো কি কি আছে দেখি।
জি সব কোয়ালিটি দেখাবো ইনশাল্লাহ।
দেখেন যাদের বাজেট বেশি তারাও পাবেন, যাদের বাজেট কম তারাও পাবেন।
ডেলিভারি বিকাশ করতে সম্পূর্ণ ফ্রি থাকবে।
এই দেখেন, এই দেখেন মুখ চোখ গলকম্ব খেয়াল করেন।
এই যে ছাগল কারে কয় দেখেন, এখন মুখটা খালি একটু দেখেন, সর্বোচ্চ হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা তোতাপুরি ভাইয়া।
এই দেখেন। আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে?
এটার বয়স আপনার হচ্ছে 4 মাস, বুঝছেন?
হুম হুম
এটা দাম চাচ্ছি আমি 22,000 টাকা।
22,000 টাকা।
হ্যাঁ, দাম দরে হালকা কিছু সীমিত অপশন থাকতেছে, তারপরেও আপনার ডেলিভারি বিকাশ খরচা এগুলা আমার সম্পূর্ণ আমার, তারপরে দাম দর কিছু বলতে পারবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে।
ছাগল কারে কয় দেখেন, সর্বোচ্চ হাই কোয়ালিটির খাসির বাচ্চা।
হুম হুম দেখি মুখ চোখ দেখে দেন।
মুখটা দেখেন একটু, একবারে মুখ সেই শর্ট ফেস।
এই দেখেন, দেখে দেখে দেখি।
এই যে মুখ।
এই দেখেন একটু একটু, এই যে বয়স কেমন চলে ভাই?
এটা বয়সের তথ্য 4 মাস ভাইয়া।
দাম কেমন চাচ্ছেন?
এটা দাম থাকলো 22,000 টাকা, all Bangladesh delivery charge free.
হুম হুম
তারপরেও
22,000 টাকা। খাসির বাচ্চা, বয়স কেমন চলে ভাই?
জি ভাইয়া, বয়স 4 মাস।
এটার দাম কেমন চাচ্ছেন?
কানের লেস, মুখের পাঞ্চ সব একটু দেখার অনুরোধ রইল দর্শকে, ভালোভাবে স্থিরভাবে দেখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা বয়স 4 মাস, দাম থাকলো 22,500 টাকা ভাইয়া, all Bangladesh delivery charge free.
22,500 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এটা ছেড়ে দিলাম। তারপরে আরেকটা আসলো বিটলের খাসির বাচ্চা, টোটালি ব্ল্যাক ডায়মন্ড।
এই দেখেন, আচ্ছা কালো নাকি?
জি ব্ল্যাক কালার খাসি, বয়স 3.5 মাস, দাম থাকলো 13,500 টাকা, all Bangladesh delivery charge free.
আর খাসি বয়স কেমন চলে? 13,500 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি এই দুইটা, এই যে ছাগল কারে কয় দেখেন।
এবার চলে আসতেছে দুইটা ছাগল একসাথে। দেখেন খুব সুন্দর কোয়ালিটির। এই দেখেন।
ভিডিও, এই জন্য আমি দর্শকের একটা কথাই বলি, ভিডিও বড় করি না, ছাগল তো 30-35টা থাকে, অত তো দেখাই না, ছাগল দেখাই 20টা 25টা 30টা, তারপরে শর্টকাটে দেখানোর চেষ্টা করি।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম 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 আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে খাসি, এটা হচ্ছে মেয়ে, একই জোড়ার একই মায়ের, সর্বোচ্চ হাই কোয়ালিটির ভাই।
হুম আচ্ছা। হুম
এই যে যারা শখ করে বাসা বাড়িতে বা দোকানের সামনে পালবেন তাদের জন্য সর্বোচ্চ হাই কোয়ালিটির খাসি এবং মেয়ে।
আচ্ছা, কোনটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি 26,000 টাকা।
আচ্ছা, পিছেরটা?
এটার দাম চাচ্ছি 18,500।
আচ্ছা, খাসিটা 26, মেয়েটা 18,500।
18,500।
ঠিক আছে ভাই, এই দুটো ছেড়ে দিই।
দুইটা যদি একসাথে নেয় দাম হালকা সীমিত দাম দর করা যাবে ভাই, একসাথে নিলে সীমিত দাম দর করে নিতে পারবে।
হুম হুম, একসাথে নিলে। ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
All Bangladesh delivery charge free.
ঠিক আছে, এই দুটো ছেড়ে দেন।
সর্বোচ্চ হাই কোয়ালিটির খাসি পাটি ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে চলে আসছে আরেকটা।
এই যে আরেকটা ব্ল্যাক ডায়মন্ড বিটল মেয়ে বাচ্চা, বয়সের তথ্য 4 মাস প্লাস।
হুম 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 হুম
এটা দাম দিলাম আমি সর্বসীমিত রেট, এটা দাম থাকলো 14,500 টাকা।
হুম, কত? 14,500 টাকা, মেয়ে বাচ্চা।
অল বাংলাদেশ ডেলিভারি চার্জ free. মেয়ে বাচ্চা ভাইয়া, all Bangladesh delivery charge free.
ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
সর্বোচ্চ হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা।
দেখি আরেকটা চলে আসে। হুম,
দেন ভাই দেন। এই যে তারপরে আসলো আবার খাসি।
এই যে খাসি না, দুইটাই খাসি।
হ্যাঁ দুইটাই খাসি ভাইয়া, জি একসাথেই দেখা দিচ্ছি দুইটা আমি।
দেখি লালটা ওই সাদাটাও দেখে নি। আচ্ছা, বয়স কেমন চলে এগুলোর?
এগুলার বয়স আপনার এটার বয়স 4 মাস, এটার বয়স 3.5 মাস।
আচ্ছা, পিছেরটা দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি 18,500 একদম, all Bangladesh delivery charge free.
আর ওইটা
এটার দাম চাচ্ছি 16,500, all Bangladesh delivery charge free.
18-16 হাজার টাকা।
18-16।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
খুব সুন্দর বাচ্চা ভাই, এগুলা হাই কোয়ালিটি খাসি।
আচ্ছা, এটা দেখেন লাস্ট পর্যন্ত দেখবেন, হ্যাঁ, তারপরে বিবেচনা করবেন কোনটা পছন্দ হয়।
এই যে মেয়ে বাচ্চা আসলো, জি খুব ভালো মানের ছাগল বাচ্চা ভাইয়া, তোতাপুরি মেয়ে বাচ্চা।
সব না দেখলে তো আর বুঝতে পারতেছেন না কোনটা পছন্দ হয়।
গোলা কম্বোটা দেখানোর একটু অনুরোধ রইল, গোলা কম্বোটা একটু দেখেন।
দেখে দেখে একটু আগে নেন, আগে নেন, আগে নেন, সুন্দর করে দেখা দেন, তারপরে ভিডিও কলে আপনারা দেখে নিতে পারবেন।
এই যে এস খুব খুব দুষ্টু। এই যে গোলা কম্বোটা দেখেন শুধু।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা দাম থাকলো আপনার হচ্ছে যে 16,500 ভাইয়া।
16,500।
জি, all Bangladesh delivery charge free.
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এটা হাই কোয়ালিটি তোতাপুরি খাসি ভাইয়া, বয়সের তথ্য 4 মাস।
হুম হুম, আচ্ছা, বয়স কেমন চলে?
গোলা কম্বো দেখেন, কানের লেজ দেখেন, 4 মাস বয়স।
হুম
এটার দাম থাকলো 18,000 টাকা, all Bangladesh delivery charge free.
হুম, 18,000 টাকা। ঠিক আছে ভাই।
জি ভাইয়া, হাই কোয়ালিটির খাসির বাচ্চা তোতাপুরি।
আচ্ছা, এই যে।
তারপরে আসলো এই যে এটা একটা বিডার হাই কোয়ালিটির পাঁঠা,
হুম, আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে?
বয়স 6 মাস ভাইয়া।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 26,000 টাকা, all Bangladesh delivery charge free.
হুম, 26,000 টাকা।
High quality পাঠা ভাইয়া, যারা নতুন খামার করতে চাচ্ছেন তাদের জন্য সর্বোচ্চ হাই কোয়ালিটি।
ঠিক আছে ভাই। হ্যাঁ, ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এই যে তারপরে আসলো আপনার হাই কোয়ালিটির পাঠা।
এটা? হুম, পাঠা।
হ্যাঁ, এটা বয়স 4 মাস ভাইয়া, সর্বোচ্চ হাই কোয়ালিটি।
আচ্ছা, বয়স কেমন চলে? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? হুম
এটা দাম থাকলো আপনার হচ্ছে যে 19,000 টাকা, all Bangladesh delivery charge free, এবং মিষ্টি খাওয়ার জন্য কিছু সম্মানই রাখা যাবে ইনশাল্লাহ।
হুম হুম, ঠিক আছে, ফোন দিলে কিছু হালকা দামাদামি করে নিতে পারবেন, সম্মানই থাকবে। এটা?
এটা হচ্ছে যে তোতাপুরি মেয়ে বাচ্চা, বয়সের তত্ত্ব 3.5 মাস, একদম 11,000 টাকা, all Bangladesh delivery charge free, মাত্র 11,000।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, 11,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই যে চলে আসতেছে আজকের ভিডিও লাস্ট ছাগল এবং বড় সড়ো ছাগল।
এই যে ভিডিও, হ্যাঁ লাস্টে নিয়ে আসলাম একবারে সর্বোচ্চ হাই কোয়ালিটির।
হুম।
গত সপ্তাহে আমার থেকে কয়েকটা লোক, কয়েকটা দর্শক চাইছে সর্বোচ্চ একটা হাই কোয়ালিটির খাসি, মানে বড় সাইজের, বিগ সাইজের খাসি চাইছে, যেহেতু সামনে কুরবানি, বড় সাইজের খাসি চাচ্ছে, অনেক কয়জন চাইছে।
হুম। হুম। এটা কি কুরবানি দেওয়া যাবে ভাই?
হ্যাঁ, কুরবানি এই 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 মানে এই বছরে যে সামনে যে কুরবানি আসতেছে, এটা এই কুরবানিতে মানে না দেওয়াই ভালো
হুম। আচ্ছা, দাঁত হবে এই কুরবানি? দাঁত হয়েছে কি?
মনে হয় না ভাইয়া, 6 মাস বয়স, এক বছরের আগে তো দাঁতবে না।
আচ্ছা আচ্ছা, দাঁত না হওয়ার সম্ভাবনা বেশি। হ্যাঁ আচ্ছা, সামনে কুরবানির জন্য প্রস্তুতি নিতে হবে এটা নিলে।
যারা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা বাসা বাড়িতে বা দোকানের সামনে হাই কোয়ালিটির মানে সর্বোচ্চ বড় ধরনের খাসি করবেন, তাদের জন্য সর্বোচ্চ হাই কোয়ালিটির খাসি ভাইয়া।
হ্যাঁ। হুম। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
বয়স 6 মাস, দাম থাকলো 32,000।
হুম।
হাইট আছে এখন মোটামুটি 28 থেকে 29, লাইফ ওয়েট 25 কেজি।
হুম। আচ্ছা, 32,000 টাকা দাম।
এটা 32,000 টাকা দাম, তারপরে দাম দর কিছু সীমিত করতে পারবে ইনশাল্লাহ।
হুম। আচ্ছা, অ্যাড্রেসটা বলে দিই।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম।